তলে তুলে আসে তো মানে কঠিন অবস্থা। এই দেখেন, দেখতে পাচ্ছেন না, সব ভাঙিয়ে চুরিয়ে সব একাকার হয়ে গেছে সব।
এ যেন এক নদী ভাঙনের একটি চরের করুণ চিত্র, যেখানে মানুষ বেঁচে থাকার সংগ্রামে লড়াই করে থাকে এই চরে।
এই যে মিডিল চরে এইটাই হচ্ছে একমাত্র মসজিদ। কয়েকদিন আগেই এটাও পানির নিচে তলিয়েছিল। এই যে মাইক দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি আজিজুল ভাইয়ের বোনের বাড়িতে। আর আজিজুল ভাইয়ের বোনের বাড়িতে এসে দেখেন যে আগিনার মাঝখানে পানি, আর এই যে চুলায় হচ্ছে পাক শাক চড়াই দিছে। এই যে দেখেন, এগুলোতে পানি উঠছিল কয়েকদিন আগেই।
এই যে ভাই, এই সব যে এই সব বাড়ি ঘর, গরু বাছুর সব পানির ভিতরে সব আপনার তুলে চলে গেল, সব পানি চলে, পুরোটাই পানি,
পুরাটাই পানি না,
পুরোটাই পানি, মানে এক কথা তুলেছিল পানি। এই মানে করবো এই চর, মিডিল চর।
একদম পুরো পানির নিচে ছিল না।
জি,
ওই যে মহিষের গাড়ি দেখা যাচ্ছে,
মোষের গাড়ি না, ওটা হলো টলি,
ও মহিষের টলি না,
এই আর মানে ট্রাক্টরের টলি রে।
ট্রাক্টর টলি, মহিষ দেখা যাচ্ছে।
জি,
আপনার বোনের বাসায় যাবেন না?
এই যে বোনের বাসা সামনে,
ও আপনার
মিডিল চর এটি একটি নদী ভাঙন কবলিত একটি দুর্গম চর, যা পদ্মার ভয়াল স্রোতে ভেসে যেতে চলেছে এই চরটি। এই চরে মানুষরা সংগ্রাম আর প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে এই চরগুলোতে। বাংলার পরতে পরতে লুকিয়ে আছে অনেক সৌন্দর্য, হারিয়েছে অনেক বাড়িঘর। কেউ বা তার বাড়িঘর সরাতে ব্যস্ত, আবার কেউ বা অন্য জায়গায় বাড়ি করতে অনেকটাই ব্যস্ত। তেমনই একটি দুর্গম কবলিত চরে আসছি আজ। ঘুরে দেখব এই মিডল চর, জানবো এই চরে মানুষের জীবনযাত্রা। সাথে আছেন আজিজুল ভাই। আজিজুল ভাইয়ের বোনের বাড়িও এই মিডল চরে। যদিও বা পদ্মার পানিতে অনেকটাই তলিয়ে আছে এই মিডল চর। কয়েকটি পরিবার এখান থেকে চলে গিয়েছে রাজশাহীর বিশ্ববিদ্যালয় মাঠে। চলুন তাহলে আজকে এই মিডল চর ঘুরে দেখি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই।
সব গরু বাছুর।
এই যে আজিজুল ভাই সহ যাচ্ছি মিডল চরে না,
হ্যাঁ জি,
বাড়িগুলো চলে গেছিল।
এই যে ভাই, এই সব যে এই সব বাড়ি ঘর, গরু বাছুর সব পানির ভিতরে সব আপনার তুলে চলে গেল, সব পানি চলে, পুরোটাই পানি।
পুরাটাই পানি না?
পুরাটাই পানি, মানে এক কথা তুলেছিল পানি। এই মানে করবো এই চর, মিডিল চর।
পুরো পানির নিচে ছিল না?
জি।
ওই যে মহিষের গাড়ি দেখা যাচ্ছে।
মহিষের গাড়ি না, ওটা হলো টলি।
ও মহিষের টলি না?
এই আর মানে ট্রাক্টরের টলি রে।
Tractor trolley.
জি।
মহিষ দেখা যাচ্ছে। আপনার বোনের বাসায় যাবেন না?
এই যে বোনের বাসা সামনে।
ও আপনার এটাই বোনের বাসা?
হ্যাঁ, ওটা বোনের বাসা, এটা বিহানের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
সব।
আইজুল ভাই, পানি তো এখান দিয়ে উঠছিল না, এই যে পানি এখন আছে।
জি। এই যে এগুলো তাবুত পানি, খালি ধান এইটুক ডাঙ্গা, এই কালো কালো ঘাস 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 গেলা, এগুলা সব গলা পানি।
এইদিকে পানি উঠছিল। হায় হায়,
সর্বনাশ।
গরু বাছুর সব বহুলি পালিয়ে গেছে তো সব।
মানে এখানে বসতি মাত্র কয়েকটা, এই 15-20টা বসতি, এগুলো সব পানির নিচে চলে গিয়েছিল না?
হুম। জি, পানির নিচে সব,
এই যে পায়ের নিচে কাদা দেখা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে পানির নিচে ছিল।
তবে আস্তে হাঁটেন, এই যে নিচে হাঁটতেছেন তো জুতা নাই, কিছু পায়ে ঢুকতে পারে।
কিছু ঢুকবে না, এগুলো কিছু নাই। আসেন, যে জায়গাতে ঢুকবে সে জায়গাতে আমরা দেখলে বুঝতে পারবো।
মিডিলের চরের অবস্থা ভয়াবহ।
প্রচুর কষ্ট, মানে চারা নাই, পানি নাই, কি খাবে?
আচ্ছা, আমি এটা বুঝলাম না যে কয়েকদিন হলো এই চর তলিয়ে গেছে, এরা এই গরু ছাগলগুলো কেমনে বাঁচালো?
এই যে এরকম টিপ ঢাপ গেল না, যে এরকম উঁচু উঁচু গেল না, জায়গা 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 রেখে দিল, এরকম জায়গাতে রাখলো, রেখে হয়তো কাঁচে কুচি হাবি যাবে লিসে কাটে কুটে লিসে খাওয়ালো।
ও আচ্ছা,
মানে এই কাশিয়ে খেয়ে গরুগুলো বেঁচে ছিল।
হ্যাঁ জি,
আচ্ছা
এই কলিজায় পানি নেই আমার।
কিছু হবে না। কি গাইছেন আপনি?
আজিজুল ভাই, এর আগে যে আমরা আরেকদিন হচ্ছে মাহিন ভাই সহ পদ্মা নদীর যে ধারের মাঝখানে পড়ে গেছিলাম, এই জায়গায় না?
ও এই জায়গা নেই, হ্যাঁ এই জায়গাতেই।
আমরা এখন কোথায় ঢুকতেছি?
এই যে এদের এখানে কি বলছে এরা শুনি একটু।
অবস্থা।
এই যে আসসালামু আলাইকুম,
ভাই
কি খবর কি? এদিকে আসবো, পায়ে হাতে কাদা। মেয়ের বিয়ে।
আচ্ছা,
বিয়ান বাড়িতে আসছেন।
জি
এই যে এই যে এই ঘরটাতে মানে পানির সময় এই ঘরে ছিল না,
রান্নাঘর
হ্যাঁ, পানির সময় সব ঘরে এগুলো ছিল না, এই উঠেন টেঠেন গেল, উঠে দিল।
ভিতরে উঠছিল না, উঠানে উঠছিল।
হ্যাঁ, ওগুলো ঘর গেলাম উঠেনি, এইসব ঘরে উঠেনি না, ঘরে উঠলে তো ভিজা হয়ে থাকতো।
ঘরে ওঠেনি না।
হ্যাঁ, তোমরা নিজের গাড়ি থেকে তোমরা কষ্ট করো, এই কাজ আর জীবনে করো না। যেখানে বাড়ি করবার নিজের গাড়ি আছে, 50-60 লিটার তেল লাগুক।
আসো
এই বসে ভাই, আগে এটা একটু ঘুরে আসি, এসে বসছি, এই আসুন সব।
আইজুল ভাই, বিয়াই বাড়ি থেকে আমরা
আচ্ছা আসি, এদিকে ঘুরে আসি।
হ্যাঁ, যত ভেড়া গরু বাছুর সবাই এই জায়গায় ছিল। হ্যাঁ, এই উঁচু জায়গাটাই।
এই উঁচা জায়গাটাতে না?
আচ্ছা জায়গায়, কারণ পানি আর
এই দেখেন গরু বাছুরের লিগে কত কষ্ট দেখছেন, সব পুরোটাই তো ডুবে গেছিল, চারা পানি তো কিছুই নাই। এগুলো তো আছে, ওই দেখেন আর একটা গ্রাম ওখানে এমনি যাবো, যাই ওই নিচকের গ্রামটা দিলে, নিচের গ্রামটা তার নিচে একটা আছে, ওইটা নিবো, নিয়ে ওই গ্রামটা নিয়ে বাইরে যাবো, বুঝতে পেরেছেন? আমার বোনের বাসা আছে এটা,
আচ্ছা, কার বাসা?
আমার বোনের এইটা।
কোনটা? তাহলে এখন আপনার বোনের বাসায় যাচ্ছি না?
জি, এখন আছে কিনা সে শিরনার আছে, ওই অমদে যাওয়া হবে না, এমনি যাবো।
এটা আছে না?
আচ্ছা, আসছে আসছে আসছে, সব আসছে।
আপনার বোনের বাসায় আসলেন না?
জি,
উনিকে
এটা আমার বোন। কত কষ্ট গরু বাছুর নিয়ে। হ্যাঁ, সব তো বাড়ি ঘর তো সবে দেখেন বন্যাতে কি হয়েছে তাই দেখেন, দেখেন সব সব ডুবে হারিয়ে গেছে সব।
সব ডুবে হারিয়েছে।
এটা কি
এটা হলো কলা বড়া।
কলাপাড়া খাই দেখেন, একটা খান।
কলা বড়া বলতে?
কলার বড়া, কলা
ও
মানে কলা বড়া দিয়ে খাচ্ছে না?
হ্যাঁ,
আর কি
কলা বড়া, ডিম ভাজি, চাং মাছ, মাসকলাইয়ের ডাল।
মাসকলাইয়ের ডাল। কোনটা?
এই যে মাছ,
এইটা মাসকলাইয়ের ডাল না? আচ্ছা,
ইয়া, ওই যে এটা লাগতেছে, ওই যে পাকান পিঠা আছে না, মনে তেলের ভিতরে যে ভাজে ওইটার মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা দিয়ে কলা দিয়ে তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে পুরো কলা দিয়ে তৈরি করা এটা না?
এই একটা মুখে দিয়ে দেখেন না গো,
খান না, খান, সমস্যা খান না।
এই যে এটা কি কলার পিঠা না?
খাই দেখেন, খাই দেখেন। হ্যাঁ,
খান আইজুল ভাই খান।
খান, ভালো খান।
অসাধারণ টেস্ট। আজিজুল ভাই খান।
তাহলে গরু ছাগল না কেমনে ছিলেন?
আমরা এখন আছি আজিজুল ভাইয়ের বোনের বাড়িতে। আর আজিজুল ভাইয়ের বোনের বাড়িতে এসে দেখেন যে আগিনার মাঝখানে পানি, আর এই যে চুলায় হচ্ছে পাক শাক চড়াই দিছে। এই যে দেখেন এগুলোতে পানি উঠছিল কয়েকদিন আগেই।
না আর খাবো না, খাবো না, খান
আর খাবো না ভাই।
দুটো লেন তো, দুটো লেন তো।
আপনি।
এই যে হচ্ছে এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বোনের বাসা, আর আমরা আজিজুল ভাইয়ের বোনের বাসায় আসছি।
পুকুর অনেক।
এটা কয়েকদিন আগেই পানিতে তলায় ছিল এই জায়গাগুলো, আর এখন হচ্ছে পানি কমছে। এই আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখনো পদ্মা নদীর পানি আগিনাতে আছে। আর এই যে মাটির ঘরগুলো দেখেন
এখন পানি আছে মানে ডুবে গেল।
ভাই, এই কলা দিয়ে তৈরি হয়েছিল ওই পিঠাটা না? এই কলা দিয়ে হচ্ছে পিঠা তৈরি করছিল, সেই পিঠা আমরা এখন টেস্ট করলাম, অসাধারণ টেস্ট। আর এই যে দেখেন কি অবস্থা, এই ঘর বাড়িগুলো তো পানি উঠছিল।
গরু ছাগল আছে তো, টাকা আছে, কিন্তু শান্তি নাই।
সুখ আছে আমার, শান্তি নাই।
শান্তি না থাকলে জীবন দেখি হবে, তাই না?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ
এর চেয়ে আপনার উপার্জন ভালো আছে।
রে সবত এখানে কি করছিস রে? সেই ডুবা দাসে ভাল লাগছে তোকে?
পার হলাম আমরা এই নালা। এখন মাত্র কয়েকটি বাড়ি, বেশি বাড়ি না।
কয়েকটা বাড়ি আছে এখানে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
আল্লাহ কেমনি আছেন?
এই যে আজিজুল ভাই সহ আমরা মিডিল চরে আছি। আজিজুল ভাই, এই চরে তো পানি উঠছিল না?
হ্যাঁ পানি আর মানে পুরাটাই মানে আপনার ডুবে গেছিল। আর গরু বাছুরলে খুব কষ্ট, আর মানে সাপের খুব অত্যাচার ভাই, প্রচুর সাপ।
সাপ,
রাসেল ভাইপার মানে প্রচুর।
রাসেল ভাইপার, কি বলেন?
হ্যাঁ এগুলো প্রচুর সাপের, এগুলো মানে সব জায়গায় ডুবে যায়। আর সাপ তো কোথায় থাকবে, ডাঙা ছাড়া তো রাস্তায় নেই।
তা তো অবশ্যই, মানে ডেঙ্গাতে সব রাসেল ভাইপার।
তো এই ডাঙাতে থাকে মানে মানুষ, মানে এক কথা যে সীমান্ত ফাটের মতন করে আবার ডিউটি করতে হয় সব সময়ের জন্যে।
ও আল্লাহ, কি বলেন
রাতের বেলাতে আমি উঠলো, আরেকজন উঠলো, এরকম দেখছে বাড়িতে মেরে ফেললো, এরকম কাদা পাক থাকবে না।
আপনি? মাছ
মানে শক্ত মাটি।
কিন্তু ওই দেশের থেকে তাও শতগুণা ভালো।
কোন কোন?
শহরের থেকে?
না না, ওই যে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গনাউর এই তো তোরকে দেখতে, তোরা তো দেখতে যাবি না আমাকে, তো আমরা দেখতে গেছি।
আপনার কি কে হয়?
কোনটা ও কি সুদান কে হয়? সুদান ওকে
হ্যাঁ ঠিক আছে, আমার পেরেন না।
না না,
এই যে নদীর মাছ না?
এ মাছ কি কি দাম আছে? চাই না জান না।
চাইনা দি
হ্যাঁ এগুলা ভালো এমনি আমার।
ওই মাছগুলো সুন্দর, এ বিক্রি করা যায় না?
হ্যাঁ
এই যে অনেক মাছ, এগুলা শুটকি বানাবেন নাকি?
এগুলো পুঁটি মাছ না, ফেল দেবো এখন পানিতে
মানে রান্না করবেন?
কি বলবো?
ফেলি দেবো ওগুলা।
না না, শুটকি বানাবেন।
এই যে এটা হচ্ছে পুঁটি মাছ ভাই, এটা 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 হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে ঘেড়ে মাছ, তার মধ্যে চিংড়ি আছে, ওটাও পুঁটি মাছ।
করে না আমার।
এটা হচ্ছে টাকি মাছ, তার মধ্যে আছে বোয়াল।
পাবদা মাছও দেখতেছি, এটা পাবদা নাকি বোয়াল?
কোনটা?
এই যে এটা
এটা হচ্ছে পবা না, ওটা বোয়ালের বাচ্চা।
বোয়ালের বাচ্চা।
আমরা নিব কেমনে?
জি
এতগুলা মাছ ফালা দিয়ে বলতেছে।
হ্যাঁ, এগুলো ফেলে দেবে যে কি করবে ও?
এই সবগুলো মাছ ফালাই দিবে না?
শুটকি বানান যাবে, শুটকি বানান যাবে,
ফুটকি আমার এখানে কেউ খায় না,
বিক্রি করা যায় তো।
বিক্রি করে কে নেবে? এখন কাজ নাই তো, মরামারি খোনা তো বাড়িতে বসা যাবে না গন্ধতে। চলেন।
আচ্ছা আসেন।
এই যে মিডিল চরে এইটাই হচ্ছে একমাত্র মসজিদ। কয়েকদিন আগেই এটাও পানির নিচে তলিয়েছিল। এই যে মাইক দেখতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ, এই মসজিদটা এই ভয়ঙ্কর পদ্মার আক্রাসে এবং আক্রমণে মসজিদটা ঠিকই আছে।
পড়ে নাকি এখানে?
হ্যাঁ, নামাজ পড়ে।
জুমার নামাজও পড়ে?
এখানে নামাজ পড়ে না?
জি
এই যে আজিজুল ভাই আসছে মিডিল চরে, আর আমরা এই মিডিল চরের মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি।
কঠিন অবস্থা।
এখানে নামাজ পড়ে না?
জি, নামাজ পড়ে এখানে। এই যে এখানকার যত লোক আছে তারা তারা নামাজ টামাজ গুলা পড়ে।
মানে এখানকার সব লোকেই এই মসজিদে নামাজ, বেড়ানোর লোক আসে নামাজ পড়ে না।
হ্যাঁ, বেড়ানোর লোকও এসে নামাজ পড়ে এখানে। হ্যাঁ,
এই যে মসজিদের সামনটা দেখেন, সামনটাই হচ্ছে পানি এবং সামনে হচ্ছে পদ্মা নদী। আর এই মিডিল চরের একটাই মাত্র মসজিদ।
রুলার দিয়ে এই মাটি টেনে রাস্তা বানা সব বাড়ি বাড়ি আরো দূরে চলে যাবে। এবার ভাঙি ওই গাড়ি চলে যা।
ভাঙতেছে তো, পশ্চিমে দেখলাম ভাঙতেছে।
রাসেল বাদ দেবে নাকি? এই এত চলে গেলে
যে আমরা আজিজুল ভাই সহ আরেকটি বাড়িতে চলে আসলাম।
ভালো আছেন ভাই? কি পারতেছেন?
এই যে ডিম তরকারি, হ্যাঁ আলু, তাই ভালো।
ডিম আর আলুর ডাল নাকি?
তো গরু ছাগল কয়টা আপনার?
গরু ছাগল বলতে গেলে আমার একটা গরু আছে, আর ওই যে ওই মেয়ে ছেলেটার দুইটে, আর ভেড়া দু তিন চারটে ভেড়া আছে।
পানি পানি উঠছিল কি বাড়িতে?
আপনার বাড়িতে কি পানি উঠছিল?
না ভাই রে, কলতলা বলতো আজালি মিথ্যা কথা বলে কোনো লাভ আছে বলে না।
না না না,
না না, এই যে এই পর্যন্ত পানি আসছিল।
হ্যাঁ, এই যে মুড়ি, এই যে কাপড় দিয়ে এইটুকু,
মানে এই জায়গাতে পানি আসছিল না,
হ্যাঁ এইটুকু, হ্যাঁ
এই জায়গাতে পানি উঠছিল। এই টিউবওয়েলটাও পানির নিচে ছিল। আর এই বাড়িতে হচ্ছে এখনো পানি ওঠেনি।
পানি পার হয়ে যাবে নাকি?
হ্যাঁ রাস্তা আছে।
আয় আমার দিকে।
এই যে আমরা এখন আজিজুল ভাই সহ যাচ্ছি। এই যে আজিজুল ভাই, এই চরে যখন পানি উঠছে, আপনি বললেন যে রাসেল ভাইপার ছিল
জি জি, এই যে উঁচু উঁচু জায়গা, প্রতিটা জায়গাতে সাপ থাকে।
প্রতিটা জায়গাতে
প্রতিটা জায়গা যেখানে উঁচু জায়গা পাবে সেখানে সেখানে সাপ। এখানে একজন সাপে কাটলো, সেদিন আমরা কিন্তু ভিডিও করলে গেছি এখান থেকে এক মহিলাকে
সাপে কাটছিল। আল্লাহ, কি বলেন!
দিয়ে ওকে সে সাপকে ধরে আবার খুঁতির মধ্যে ভরা হয়েছে।
মানে পলিথিনে বা প্যাকেটে করে বস্তাতে ভরছেন রাসেল ভাইপার,
না না, বস্তাতে আপনার রাসেল ভাই না, ওইটা হচ্ছে আপনার কুলিম সাপ যেটা বলছে, কুলিম সাপ মানে খরিস,
কলমি সাপ, ও খরিস সাপ।
যেটা ফোনা হয় আর কি, ওই সাপটা ধরে বস্তায় ভরে ভরা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বস্তা,
ওই মেডিকেল থেকে ওকে বাইর করলে আসার পর তা যখন ভালো হয়ে গেছে তারপরে ওই সাপটাকে মেরে ফেলা হয়েছে।
তারপরে মারছেন না?
জি,
আর এখানে তো হচ্ছে পানি ওঠার কারণে রাসেল ভাইপারও ছিল। রাসেল ভাইপার মারেননি?
রাসেল ভাইবার মানে ওইটু ডেঙ্গা ফেলে সে জায়গাতে মানে অবস্থান করবে।
রাসেল ভাইপার তো জোরে জোরে সিটি দেয়
সিটিতে মানে গুংড়াই খুব, হ্যাঁ, বা একবার ফস ফস করে গুংড়াই খুব।
গোংরায় না? আপনি মারেন নাই?
বহু মেরেছি আমি, হ্যাঁ, কোদাল দিয়ে কাটিয়ে ফেলালছি, আইসি দিয়ে কাটিয়ে ফেলালছি, হ্যাঁ, বহু মেরে ফেলালছি আমি।
বহু মারছেন? হায় হায়, এক চোটে।
এই যে আজিজুল ভাই হচ্ছে এই চরে এসে অনেক সাপ মারছে এবং তার বাড়ির ওই দিকেও হচ্ছে তিনি সাপ মারছে। কোদাল দিয়ে এক চোটে রাসেল ভাইপার শেষ, দুই টুমা না
হ্যাঁ, আবার কাইটে কুচু কুচু করে ফেলাছি।
কুচি কুচি করে ফেলাইছে না।
জি
এই যে বাড়িগুলো দেখেন কত অসহায় অবস্থায় ছিল এই কয়েকটা দিন। আর এই জায়গাও তো পানি উঠছিল না, মানে এই উঁচা জায়গা।
না, এগুলো না পানি ওঠেনি। এই যে যেখানে যেখানে কাইটে খেয়াড় পেড়ে নাই, এই সেখানে সেখানে গরু ডাইডি ডাইডি সব পানি মানে খাইছে।
হ্যাঁ হ্যাঁ, মানুষও থাকছে এই জায়গায়,
মানুষ থাকে না, মানুষ অন্য জায়গায় থাকছে, গরু গলা থেকেছে। হ্যাঁ, আর ওই পোয়াল টোয়াল নিয়ে এসে দিয়েছে উঁচু উঁচু জায়গাতে একটু হয়তো দাঁড়াইছে।
গরুগুলো থাকছে না,
তাও বহু গরু ছিল, সব চলে গেছে পরে গরু এই ইউনিভার্সিটিতে।
ওই পারে নিয়ে গেছে।
আইজুল ভাই সামনের দিকে যান, ওই যে ওই দেখেন কি অবস্থা, দেখছেন? এখানে হয়তো মনে হয় ভেড়া ভর্তি রাখে,
ভেড়া টাড়া এখানে ভেড়া টাড়া রাখে, গরু টরু সব বাইরে থাকে। যেখানে একটু মানে উঁচু জায়গা সেখানে না, আমাদের এখানে চোর নাই ভাই।
চোর নাই না?
চোর থাকলে পরে ও হাতের হাতের হাত পা ভেঙে ফেলবে,
সেটাই, চোর থাকলে তো এইভাবে মানে বাহিরে রাখা সম্ভব না।
বাইরে রাখা সম্ভব না। দাদা যতটি গরু বাছুর সব আপনার চরের মধ্যে পড়ে থাকে,
ওই যে গরুর বাসা, কত ছোট গরু।
আপনাকে রাখবে না। হ্যাঁ, এই যেখানে গরু বাছুরকে খাওয়াই নিলে নাইন তারিখ করে।
কি খাচ্ছ তুমি?
এই যা যা যা, এদিকে আবার কি হয়েছে, যা যা, ঠিক আছে। স্যার এইসব পুঁটি পাঠা রেখেছে।
না, পানিতে যায়নি, কাল গরু পার করলো না, দিয়ে দুটি একটা পাত
ও
ওকে, আপনার
আছে।
এগুলো কি নদীর মাছ?
বাসায় মাছ দিছিল নাকি?
জি।
নদীর মাছ না আজিজুল ভাই?
জি জি, সব আমাদের এখানে কোনো পুকুরের মাছ নাই, সব নদীর মাছ।
ওইদিকে দেখলাম অনেক মাছ ফালায় দেবে বলতেছে, আপনারা কি ফালায় দেবেন নাকি?
নদীর মাছ না?
না,
ও পুঁটি মাছ নাকি খায় না? পুঁটি মাছই তো স্বাদ। আমাদের ওখানে 400-500 টাকা কেজি পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ।
গাইবান্ধা।
আসেন তা, আইসে অন্য সময় এক সময় এসে কথা বলবো।
পুঁটি মাছ ফেলে দিই আমরা।
আচ্ছা একটু পানি খেয়ে যাই, ন্যাচারাল পানি এটা খেয়ে।
ওরাল্লা একটু দাও গো।
আজিজুল ভাইয়ের বিয়ান বাড়িতে এসে দেখলাম ছোট বাচ্চা কি দিয়ে ভাত খাচ্ছ? মাছ, এই যে চিংড়ি মাছ আর হচ্ছে কচু দিয়ে খাচ্ছে। আর এই যে ওনার হচ্ছে বিয়ানের বাসা হচ্ছে এটা, বিয়াই বাড়ি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাসা কোথায়? মিডল চরে?
হ্যাঁ মিডিল চরে, এখানে বাসা।
এই চরে বাসা।
হ্যাঁ
তা পানি উঠছিল
হ্যাঁ, পানি উঠে চলো।
মানে তখন কোথায় ছিলেন? এইখানে?
ওখানে কষ্ট করে থাকলো, পানির মধ্যে কষ্ট করি।
এইখানেই ছিলেন?
হ্যাঁ
এই যে ভাইয়ের বাসা হচ্ছে মিডিল চরে, ভাই এই চরে হচ্ছে কষ্ট করে ছিল।
কষ্ট করে শুনু খুব।
আর এখন যাচ্ছেন কোথায়?
হ্যাঁ এখন ধরো লটা কাট যাবো, গরু গোস খাবার দিতে হবে।
ঘাস কাটতে যাবেন?
হ্যাঁ ঘাস কাটতে যাবো।
আচ্ছা ভাই। এই যে ভাই হচ্ছে ঘাস কাটতে যাচ্ছে, আর ভাইয়ের বাসা হচ্ছে এই মিডল চরে। আর এই চরেই তিনি মূলত পানির সময় ছিল।
এত কষ্ট এই চরের মানুষদের, যেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমরা আজিজুল ভাইয়ের বিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এখন আমরা যাচ্ছি নৌকার দিকে। আর এই মিডল চর সম্পূর্ণ ঘোরা শেষ।
মিডল চরের ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।